আমার অন্তরের প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই আমার অন্তরের প্রণাম। উপস্থিত ইষ্টপ্রাণ দাদা ভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু। যদিও আজকে সংখ্যায় খুব কম আমরা আছি, গান হয়েছে, সুন্দর আলোচনা হয়েছে, সুন্দর মন দিয়ে শুনছিলাম, খুব ভালো লাগছিল। সময় কম, দু চার কথা বলার চেষ্টা করছি। আজকের বিষয়টি, কারো দুঃখের কারণ হয়েও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। ঠাকুর বললেন তার সেই অমীয় গ্রন্থ আমাদের জীবন পথে চলার জন্য ঠাকুর যে অমৃত নিঃসন্দ শতোৎসারী বাণী তিনি তার মন থেকে, তার কণ্ঠ থেকে বেরিয়ে এসেছিল, যা আমাদের জীবন চলার পথের সব সময়ের সঙ্গী। আমরা মানুষকে দুঃখ দিই আমাদের ব্যবহারের মধ্যে দিয়ে, আমাদের সারাদিনের কাজকর্মের মধ্যে দিয়ে বহু মানুষের সঙ্গে আমাদের চলাফেরা হয়, ওঠা বসা হয়। আমরা যখন পারিবারিক জীবনে থাকি তখনও আমাদের সাথে বহু মানুষ, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, প্রত্যেকের সঙ্গে ওঠা বসা হয়, কথাবার্তা হয়। আমরা যখন বাইরের কোনো অনুষ্ঠানে যাই তখনও সেখানেও আমাদের বহু মানুষের সঙ্গে আলাপ আলোচনা, কথাবার্তা ইত্যাদি হয়। আর এই আলাপ আলোচনার মধ্যে দিয়ে মানুষ মানুষের ব্যবহারটা বুঝতে পারে। কিন্তু আমি যদি কাউকে শ্রদ্ধা করে কথা বলি, কাউকে ভালোবেসে কথা বলি, স্নেহ করে কথা বলি, সেই ব্যবহারটা যেমন মানুষকে বুঝতে পারে, আবার আমি যদি কাউকে আঘাত দিয়ে কথা বলি সেটাও কিন্তু মানুষ ভালোভাবে বুঝতে পারে। প্রত্যেকটা মানুষই কিন্তু বুঝতে পারে। কথা হচ্ছে, আমাদের ঠাকুর আমাদেরকে চলার পথে এই যে এত ঠোকাঠুকি মানুষের সঙ্গে মানুষের কথার মধ্যে দিয়ে, ব্যবহারের মধ্যে দিয়ে, এই বিষয়ে ঠাকুর জানতেন যে এমন একটা দিন আসবে যখন মানুষ মানুষকে সহ্য করতে পারবে না, অসহ্য হয়ে উঠবে।
কারণ মানুষের প্রবৃত্তি মানুষকে চালনা করবে, ঠাকুর বুঝতে পেরেছিলেন। তাই তিনি কিন্তু আমাদের জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আমাদের কি অনুভূতি হবে, আমরা কি ভাববো এবং সে ভাবার পরে আমরা তার রিয়্যাক্ট কি করব, তিনি কিন্তু পরিষ্কার ছবির মতন দেখতে পেয়েছিলেন যে এমন একটা দিন হবে যে মানুষ এই কাজের এই প্রতিক্রিয়া জানাবে। তাই তিনি আমাদেরকে বারবার সতর্ক করে দিয়ে গেলেন, আমাদের সৎসঙ্গীদের বারবার করে বলে গেলেন যে আমি যা বললাম সেগুলো তোমরা করে চলো, মেনে চলো। আমরা কিন্তু তাও ভুলে যাই। আমরা প্রতিদিনই সত্যানুসরণ পড়ি, কিন্তু সত্যকে অনুসরণ করতে ভুলে যাই। এখানে মূল বক্তব্য আমার মতে যেটুকু আমি বুঝেছি সেটুকু এই দাঁড়ায় যে ঠাকুর এখানে বলতে চেয়েছেন, যা নিজে অপছন্দ করো অন্যের সঙ্গে তা করতে যেও না। আমি তো দুঃখটাকে পছন্দ করি না, আমি তো কষ্টটাকে পছন্দ করি না, আমি তো ব্যথা বেদনা যন্ত্রণাকে পছন্দ করি না। তাহলে আমি মানুষকে দুঃখ দেব না, আমি মানুষকে কষ্ট দেব না, আমি মানুষকে ব্যথা দেব না, কারণ ঠাকুর বারণ করেছেন যা নিজে অপছন্দ করো তা অন্যের সঙ্গে করতে যেও না। অপমানিত হলে তোমার যেমন কষ্ট হয়, আমাদের মনে রাখতে হবে অন্য লোকেও আমার ব্যবহারে অপমানিত বোধ করলে তেমনই কষ্ট তারও হবে। আমার যদি মান পেতে ভালো লাগে, আমার যদি সম্মান পেতে ভালো লাগে, আমার যদি আমার প্রশংসা কেউ করছে এটা যদি আমার শুনতে ভালো লাগে, তাহলে কিন্তু আমাকে সেই কাজগুলো আমাকেও করতে হবে। কারণ আমার যেমন একটা মন আছে, অন্যদেরও মানুষের মনে সেই সুখ দুঃখের বোধটা আছে যেটা আমি বোধ করি। অন্য মানুষের মনেও সেরকম আনন্দটা আছে, অপমানের ব্যথাটাও আছে। এটা সব সময় আমাদের মনে রাখতে হবে। যেমন ব্যবহার পেলে আমার ভালো লাগে, ঠিক তেমনি ব্যবহারটি মানুষের সঙ্গে অবশ্যই করতে হবে। যেমনটি পেতে গেলে, যেমনটি পেলে আমি খুশি হই, আনন্দিত হই, মানুষকেও কিন্তু তেমনটি দিতে হবে। মান দিলে আমিও মান পাবো, অপমান করলে আমিও অপমানিত হব। প্রকৃতি কাউকে কোনোদিন ছেড়ে কথা বলবে না। এই হচ্ছে আমার বোধ, সবাইকে জানালাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ঠাকুরের কাছে আমার অন্তরের প্রার্থনা, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, স্বস্তিতে থাকুন ঠাকুরকে নিয়ে। জয় গুরু।
জয় গুরু। আমাদের উমাশঙ্কর দাদা, আমরা অধিবেশনের শেষ পর্যায়ে চলে এসেছি।